আমি সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে সেতুমণি বলছি, এমবিএ ডিপার্টমেন্টের। আমরা এখন যে নির্দেশনাটা পালন করছি, এমার্জেন্সির জন্য আমরা একটি লেন রেখেছি। অ্যাম্বুলেন্স, অসুস্থ এবং কারো যদি অনেক বেশি এমার্জেন্সি হয় তাদের জন্য আলাদা রাস্তা, এবং যারা আছে আমরা জেব্রা ক্রসিং ক্রস করতে দিচ্ছি না। আমাদের স্টুডেন্ট ভাই বোনরা একটা লাইনে পাঁচজন চারজন করে দাঁড়িয়ে আছে, ওইখান মাঝখান থেকে আমাদের কমান্ড করা হয়। যখন 1, 2, 3 লাইন আমাদের ভাগ করা আছে, যখন উনি কমান্ড করেন আমরা ছেড়ে দিচ্ছি, আমরা কোনো বিশৃঙ্খলা করছি না। তবে সবার উদ্দেশ্যে আমাদের একটাই কথা, আমরা মাঠে নেমেছি, আমরা আবার আমাদের পড়ার টেবিলে চলে যাব। তবে এখানে যারা দায়িত্বরত আসবেন ভবিষ্যতে বা কন্টিনিউ করবেন, আমি যদি সচেতন হই, আমার আইডেন্টিটি যদি ঠিক থাকে, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার পেপার সব যদি ঠিক থাকে, আমার কাছ থেকে ট্রাফিক পুলিশ কখনোই ঘুষ নিতে পারবে না। আগে আমি সচেতন হই, তারপর আমি ট্রাফিক পুলিশকে সচেতন করি। সবার কাছে অনেক অনুরোধ, অনেক কষ্ট করে, অনেক দাগ আছে শরীরে, এই জায়গায় এসেছি, চাই না আমাদের এই স্বাধীনতা নষ্ট হোক। আমরা চাচ্ছি সুষ্ঠু সুন্দর একটি রাষ্ট্র গঠন করতে, আপনারা আমাদেরকে সাহায্য করেন। পুলিশ ভাই বোনরা যদি আমার কথা শুনে, আপনারা আমাদের বিপদের বন্ধু। লাস্ট 5 দিন ধরে আমরা ডাকাতের ভয়ে ঘুমাতে পারছি না। আপনারা থাকলে এটা কখনোই হতো না, কিন্তু আপনাদের মিসকমিউনিকেশনের জন্য আমরা আপনাদেরকে অসম্মান করছি। আপনারা আপনাদের দায়িত্বে ফিরে আসবেন, আপনারা কখনো আর এই অসৎ কাজে যাবেন না, কারণ একবার বের করতে পারছি, বারবার করতে পারবো, সাহস আমাদের চলে আসছে। আপনারা সৎ থাকেন, আমাদের সৎ থাকতে দিন। সবার উদ্দেশ্যে একটাই কথা, আপনারা নিয়ম মেনটেন করেন। আমরা যদি ইউরোপ, আমেরিকা, অন্য কোনো কান্ট্রিতে যাই, আমরা দেখি ওইখানকার ল কত স্ট্রিক্ট, রাস্তা পারাপার থেকে শুরু করে প্রত্যেকটা ডকুমেন্টস, ইচ অ্যান্ড এভরিথিং ওইখানে মেনটেন করতে হয়। আমি ফিনল্যান্ড ল্যাপল্যান্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ করেছি, এখন আমি ঢাকা একটা ইন্টারন্যাশনাল মার্কেটিং লেভেলে আছি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। আমি তারপর আমার স্টুডেন্ট হয়ে আমি আমার ইউনিভার্সিটির জন্য আসছি। কেন আসছি? কারণ আমি চাই আমার দেশ ওই দেশের মতো হোক, যেই দেশটা আমি দেখছি। আমরা সবাই যদি সাহায্য করি, সবার পক্ষে সম্ভব এটা। প্রথম একটাই কথা, আপনি সচেতন হন, আপনার পেপার ঠিক করেন, কোনো ট্রাফিক পুলিশ আপনার কাছ থেকে কোনো চাঁদা নিতে পারবে না। That's it. Thank you.